আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা অনার্সের ফর্ম ফিল আপ করার সময় অনলাইন কপিটা আপনার মোবাইলে কীভাবে সংগ্রহ করবেন বা আপনারা কীভাবে কম্পিউটারে সংগ্রহ করবেন। তো এই জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমরা শুরুতেই এখানে গুগল ক্রোম যেটা আছে, গুগল ক্রোম বা গুগল, তো গুগলে সচরাচর সবাই যায়, এখানে সবাই চেষ্টা করে ন্যাশনাল ইউনিভার্সিটিতে, national university form fill up, national university form fill up. তো ফর্ম ফিল আপ করার পরে নর্মালি এখানে এই ওয়েবসাইটে যাওয়ার পরে, তো এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে ডিগ্রি, অনার্স, প্রফেশনাল, মাস্টার্স সবগুলো দেওয়া আছে। তো আমরা যদি অনার্সে দেই, দেওয়ার পর এখানে কিন্তু যেটা দেওয়া থাকে এটা কিন্তু অনেকেরই কভার হয়ে যায়। এটা শুধুমাত্র দেওয়া আছে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, 2022 সালের ডিগ্রি পাস এবং সার্টিফিকেট কোর্সের দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণ, যেটা অলরেডি কিন্তু ওভার হয়ে গেছে, এটা কিন্তু দেওয়া আছে। তো এখন যেহেতু অনার্সের আপনি ফর্ম ফিল আপ করবেন বা ইমপ্রুভের জন্য ফর্ম ফিল আপ করবেন, তো এখানে আপনাদের তো ফর্ম ফিল আপের নোটিশ অনুযায়ী কিন্তু আপনাদের ডেট আছে, কিন্তু এখানে আপনাদের এটা দেখাচ্ছে না। তো এই জন্য আপনাদের এই যে ওয়েবসাইটটা NUBD info, এই ওয়েবসাইটটাতে কিন্তু আপনাদের কাজ হবে না। আপনাদের জন্য যে ওয়েবসাইটটার দরকার হবে সেই ওয়েবসাইটটার লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন থেকে কপি করবেন। বা আমি সরাসরি এখানে যদি পেস্ট করে দিই, এই যে আমাদের গুগল ক্রোম আছে, গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার, আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজারে আপনি যদি এটা পেস্ট করে দেন যে ওয়েবসাইটটা, তো ওয়েবসাইটটা যদি আমরা পেস্ট করি, ওয়েবসাইটটা হচ্ছে যে আপনাদের একটু খেয়াল করুন, ওয়েবসাইটটা হচ্ছে যে http://ems.nu.ac.bd। তো এটাতে যদি আমরা দেই, দেওয়ার পরে আমাদের NU student log in বলে একটা অপশন আছে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে NU user log in, NU student log in. তো আমরা স্টুডেন্ট লগ ইনে দেবো। তো আমরা স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে আপনাদের এখানে একটা মনে রাখতে হবে যে আপনারা এটা এই যে আপনাদের ফোনের ভার্সনটা, এটা আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। অর্থাৎ এটা আপনারা ডেস্কটপ সাইট কীভাবে করবেন, এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি যে উপরে 3 ডট আছে, তো আপনারা 3 ডটে যাবেন, যাওয়ার পরে একটু নিচে যাবেন, যাওয়ার পরে এখানে ডেস্কটপ সাইট বলে একটা অপশন আছে আপনার ফোনে ডেস্কটপ সাইট। তো আপনারা এই ডেস্কটপ সাইটটা ইনাবেল করে দেবেন, টিক মার্কটা ইনাবেল করে দেবেন। তারপরে তাহলে এটা আপনাদের ডেস্কটপ সাইট হয়ে যাবে। তাহলে আপনারা প্রথমত আপনারা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই যে এখানে Student welcome to student panel এখানে দেওয়া থাকবে। এখানে প্রোফাইল অর্থাৎ আপনার যে বায়োডাটাগুলো দেওয়া থাকবে সেগুলো এখানে শো করবে। তো আমরা প্রোফাইলে যাচ্ছি না, আমরা ফর্ম ফিল আপ যেহেতু করবো তো এখানে দেওয়া আছে ফর্ম ফিল আপ, ঠিক আছে, ঠিক রেজাল্টের উপরেই দেওয়া আছে ফর্ম ফিল আপ। তো আমরা যদি ফর্ম ফিল আপে যাই, ফর্ম ফিল আপে গেলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই যে এখানে আমাদের ফর্ম ফিল আপের ডেটটা দিয়ে দিচ্ছে যে কোন কোন সাবজেক্টের ফর্ম ফিল আপের সম্পূর্ণ দেওয়া আছে। তো আমরা যদি অ্যাপ্লাই নাও দেই, দেওয়ার পর একটু সময় নেবে। তো আমরা আমাদের ফর্ম ফিল আপ করার জন্য আমাদের এখানে যে সাবজেক্টগুলোতে আপনি দিতে যাচ্ছেন সেই সাবজেক্টগুলো এখানে সবগুলো শো করতেছে এবং কোন সাবজেক্টে আপনি কোন কোন সাবজেক্টগুলো চুজ করবেন। এখানে আপনাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে আপনার যেটা নন মেজর সাবজেক্ট সেই সাবজেক্টটা আপনাদের কলেজ থেকে ভালোভাবে জেনে নেবেন, তারপর সেখানে এই সাবজেক্টগুলো মাসে সেই সাবজেক্টগুলোতে আপনারা টিক চিহ্ন দিয়ে ফর্ম ফিল আপটা করবেন। এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দেওয়া লাগবে। তো ওই যে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে আপনারা নিজের সাবমিট অপশানটাতে আছে আপনারা সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে এখানে are you sure বলবে, এখানে ইয়েস দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি আপনার যে অনলাইন কপিটা সেই কপিটা এখানে দেখতে পাবেন। এইখানে এবার হচ্ছে এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ডাউনলোড অপশানটা আছে, এই যে উপরে ডাউনলোড আইকনটা দেওয়া আছে। আপনারা যদি এখানে প্রেস করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই আইকনটাতে আমরা প্রেস করি তাহলে এটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে। আপনারা কিপ করবেন, কিপ করার পরে এই যে হচ্ছে আপনাদের সেই অনলাইন কপিটা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন কপি। তো এভাবে মূলত আপনারা খুব সহজেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন কপিটা আপনার মোবাইল দিয়ে ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ আপনারা কোনো ধরনের সার্ভার বা অন্য কোথাও সমস্যা না করে আপনারা সরাসরি এটা আপনার ফোনে ডাউনলোড করতে পারেন। এরপরে আপনি এটা যে কোনো কম্পিউটার দোকানে প্রিন্ট আউট করে আপনি আপনার ফর্ম ফিল আপটা করতে পারবেন। ভিডিওটি দ্বারা উপকৃত হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে এখন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।